আসসালামু আলাইকুম। আমি আপনাদের সাথে যে বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি এই বিষয়টি হলো পশুর চোখের সমস্যা। পশুর চোখের সমস্যা হলে একটি মারাত্মক সমস্যা, কেননা পশু চলাফেরা করতে পারে না, খাবার দাবার ঠিক মতন খেতে পারে না, ছেড়ে পালন করে তাদের জন্য আরও বড় রকমের একটি সমস্যা। কেননা গরু ছেড়ে পালন করলে গরু কখন খালে পড়ে যায় বা বিলে পড়ে যায় বা গর্তের মধ্যে পড়ে সেটা পশু বুঝতে পারে না। তাই এই ধরনের সমস্যা হলে যারা ছেড়ে পালন করে তাদের জন্য খুবই বিপজ্জনক হতে পারে এবং পশুর জন্য খুব বিপজ্জনক। যারা খামারে পালন করে থাকে তাদের জন্য একটু কম বিপজ্জনক। দেখেন বুঝবেন কিভাবে যে আপনার গরুর চোখে সমস্যা হয়েছে। ভিডিওতে দেখানো যে চোখটি, এই চোখটি দেখেন কি সুন্দর ক্লিয়ার এবং ভিতর কোনো স্বচ্ছ, কোনো প্রকার ঘোলাটে বা সাদা দাগ নেই। তাই এরকম ঘোলাটে বা সাদা দাগ দেখা দিলে বুঝতে হবে যে আপনার গরুর চোখে সমস্যা হয়েছে বা ছানি পড়েছে। তাই এই ধরনের যদি কোনো সমস্যা দেখে থাকেন দ্রুত একজন ডাক্তারের পরামর্শ নেবেন এবং পশুটিকে চিকিৎসা প্রদান করিবেন। যদি গরুটিকে চিকিৎসা প্রদান না করে থাকেন তাহলে আপনার আর্থিকভাবে অনেক ক্ষতি হতে পারে এবং গরুটিরও অনেক কষ্ট হবে। দেখেন চোখে ঔষধ দেওয়ার পর চোখ দিয়ে কিভাবে গোলা এবং ময়লাযুক্ত পানি বের হচ্ছে। এরকম পানি বের হলে আস্তে আস্তে সাদা অংশটা কেটে যায় ঔষধ ব্যবহার করলে এবং পশু আস্তে আস্তে সুস্থ হয়ে যায়। তাই আপনারা আপনাদের গরুর এরকম সমস্যা দেখা দিলে একজন অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ নেবেন এবং পশুটিকে চিকিৎসা প্রদান করবেন। আমার এই ভিডিওটি দেখে যদি আপনাদের একটু ভালো লাগে থাকে প্লিজ সাবস্ক্রাইব।